হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি খুব। তো ব্যাংকে এসেছিলাম, কিছু কাজ ছিল, কাজটা মেটেনি, বললো 1 ঘন্টা পর আসতে। এই যে আমার ড্রাইভার নিয়ে যাচ্ছে, বললাম খিদে পেয়েছে, চলো কিছু খাইয়ে নিয়ে আসবে। তা বললো চলো। চলো দেখতে থাকো কোথায় নিয়ে যায়, ফিরে আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা চলে এসেছি, এই দেখো আমন্ত্রণ ধাবায় নিয়ে এসছে। চলো তো ভিতরে যাওয়া যাক। চলে আসো মা। ফাঁকাই আছে, লোক কম আছে। বসো, ওখানটায় বসে পড়ো। তো বন্ধুরা চলে এসছে থালি। তো কি কি আছে দেখাচ্ছি। এখানে আছে আলু ভাজা, এখানে পাঁপড়, লেবু, এটা পেঁয়াজ, এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি, আর এটা হচ্ছে শুক্তো, আর এটা ডাল, এটা চাটনি, আর হচ্ছে মটন হচ্ছে দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা খুব খিদে পেয়েছে, খেয়ে নি। টাটা।